নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো একদম নতুন একটা রেসিপি। গরম তেলের মধ্যে সাবু দিয়ে আমি রেসিপিটা বানাবো। তো কিভাবে বানাচ্ছি আর গরম তেলে সাবু দেওয়ার পরে কি হচ্ছে, তো সেটা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কিছুটা সাবু নিয়ে নিয়েছি, এটা বড় দানার সাবু। তো সাবু এমনি শুকনো সাবুই, কোনো ভেজানো না, এমনি সাবু নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন কিছুটা বাদাম, কারি পাতা আর শুকনো লঙ্কা। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তো তেলটা একটু গরম হতে দেবো, বেশ খানিকটাই সাদা তেল আমি দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে। তো তেলটা একটু গরম হতে দেবো। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আর এই তেলের মধ্যে আমি অল্প একটু একটু করে সাবুটা দিয়ে দেবো। তো দেখুন অল্প করে সাবু দিয়ে দিয়েছি। এবার এইভাবে সাবুটাকে আমি একটু মিডিয়াম আঁচে ভেজে নেব। দেখুন ফুলে কত সুন্দর হয়ে যাচ্ছে। দেখুন একদম যখন উপরে ভেসে উঠবে পুরোগুলো, তখন ভাববেন যে ভাজা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা, বাকিটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। এইভাবে এগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সাবুগুলো সব ভেজে নিয়েছি। আমি অল্প পরিমাণেই করেছি, তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী করতে পারেন। তো এবার আমি দেখুন কিছুটা বাদাম নিয়ে নিয়েছি, তো বাদামগুলোকে এই একই তেলে ভেজে নেব। বাদামগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তো বাদামগুলোকে আমি তুলে নিচ্ছি। তো দেখুন এবার চারখানা শুকনো লঙ্কা নিয়েছি, তো শুকনো লঙ্কাগুলো আমি একটু ভেজে নেব লাল লাল করে। তো দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তো এটাকেও তুলে নিচ্ছি। এবার দেখুন আমি কিছুটা কারি পাতা নিয়েছি, তো সেটাকেও ভেজে নেব।
তো দেখুন কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর কারি পাতাগুলো তুলে নিচ্ছি। আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। তো প্লেটের মধ্যে আমি অল্প পরিমাণে দেখুন একটু বিট লবণ নিয়ে নিয়েছি। দেখুন একটু বিট লবণ নিয়ে নিয়েছি, এটা কালো লবণ দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু আমচুর পাউডার। তো এই তিনটে জিনিসকে আমি খুব একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই পাউডারটা আমি এই সাবুটার মধ্যে অল্প অল্প করে দিয়ে, তো দেখুন এই মশলাটাকে নিয়ে নিয়েছি। তো এই মশলাটা আমি এই সাবুর ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেবো। বেশি দেবো না, আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দেবো। তো এবার এইগুলোকে সব আমি একসঙ্গে এইভাবে খুব ভালো করে মেখে নেব। আমার পরিমাণটা খুবই কম হয়েছে, তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী করে দেখবেন। এটা উপোসের দিনে জল খাবার, মানে উপোসের যখন কিছুর উপোস করবেন তো এটা খেতে পারেন, কিংবা সন্ধেবেলার মানে স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, চায়ের সঙ্গে সকালের জল খাবারও খেতে পারেন। তো দেখুন এটাকে মেখে নিয়েছি, আর একটুখানি দেবো আমি গুঁড়োটা। এটা খেতে কিন্তু খুব অপূর্ব স্বাদ হয়। তো দেখুন বন্ধুরা, আমি আর একটা প্লেটে ঢেলে নিলাম। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার গরম তেল দিয়ে, গরম তেলের মধ্যে সাবু ঢেলে অবাক করা রেসিপি। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? একদম কম সময়ের ঝামেলা ছাড়া, মানে খুবই খেতে টেস্টি এরকম একটা রেসিপি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তো তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, thank you. R please একটা কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক thank you, নমস্কার।